নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে। তিনি বলছেন, আঠেরোই মাঘ তেরোশো উনিশ সাল, তেসরা মাঘ মা কাশী হতে ফিরেছেন। সকালবেলা গিয়ে দেখি মা পুজো করছেন এবং পুজো প্রায় শেষ হয়ে এসেছে। পুজো শেষ হলে উঠে বললেন, এই যে মা এসেছ? আমি ভাবছি দেখা হলো না বুঝি, আবার শিগগির দেশে চলে যাব। খাবার তৈরি করে নিয়ে গিয়েছি দেখে মা বললেন, ঠাকুরের আজ মিষ্টি কম দেখে ভাবছিলুম, তার ঠাকুর তার ভোগের জিনিস সব নিজেই জোগাড় করে নিলেন। তা আবার কেমন, ঘরের তৈরি সব খাবার। ঠাকুরকে ওই সব নিবেদন করা হলে ভক্তদের জন্য এক একখানি শালপাতায় ভাগ ভাগ করে সাজিয়ে দিতে লাগলেন। ভূদেব বললে, এত দেব কাকে? মা হেসে বললেন, দেখো ছেলের বুদ্ধি, নিচে যেসব ভক্তেরা আছে তাদের দিবি, দিয়ে আয় গে যা। একটু পরে রাঁচি হতে একটি ভক্ত এসে মাকে প্রণাম করে ফুলের মালা দিলেন এবং বললেন, সুরেন আপনাকে এই টাকাটি দিয়েছে। এই বলে টাকাটি মার পদতলে রাখলেন। বেলা হয়েছে, রাধু সামনের মিশনারি স্কুলে যাবে বলে খেয়ে দেয়ে কাপড় পরে প্রস্তুত। এমন সময় গোলাপ মা এসে মাকে বললেন, মেয়ে বড় হয়েছে, এখন আবার স্কুলে যাওয়া কি? এই বলে রাধুকে যেতে নিষেধ করলেন। রাধু কাঁদতে লাগলো। মা বললেন, কি আর বড় হয়েছে, যাক না, লেখাপড়া শিল্প এসব শিখতে পারলে কত উপকার হবে। যে গ্রামে বিয়ে হয়েছে এসব জানলে নিজের ও অন্যের কত উপকার করতে পারবে ও। কি বলো মা? পরে রাধু স্কুলে গেল। অন্নপূর্ণার মা একটি মেয়ে নিয়ে এসেছেন দীক্ষার জন্য। তিনি বললেন, মা, ও আমাকে খেয়ে ফেললে তোমার কাছে দীক্ষা নেবার জন্য, কি করি নিয়ে এলুম। মা বললেন, আজ কি করে হবে, আজ তো জল খেয়েছি। অন্নপূর্ণার মা বললেন, হ্যাঁ আপনি খেয়েছেন, ও তো খায়নি, তা তোমার খাওয়ায় আর কোনো দোষ হয় না মা। মা বললেন, একেবারে কি ঠিক হয়েই এসেছে? অন্নপূর্ণার মা বললেন, হ্যাঁ মা, একেবারে স্থির করেই এসেছে। মা সম্মত হলেন। দীক্ষার পরে শ্রী শ্রী মাকে মেয়েটির কথা বলতে লাগলেন। ও কি মা তেমন